সুপ্রিয় দর্শক মণ্ডলী, Homeo health tips আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ মুফতিউর আলনূর, হোমিওপ্যাথিক ডাক্তার। বন্ধুরা, আজকে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে আলোচনার জন্য। আজকের বিষয় হলো অ্যালার্জিক রাইনাইটিস। জানাবো অ্যালার্জিক রাইনাইটিস আসলে কি, এটা কেন হয়, আর এটা রোগ লক্ষণ কি কি, আর এটা থেকে পরিত্রাণের জন্য কার্যকর কি কি হোমিওপ্যাথিক মেডিসিন আমাদের রয়েছে। তো বন্ধুরা, যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখুন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা নিচে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকুন। অ্যালার্জিক রাইনাইটিসে নাক বন্ধ হওয়া, নাক দিয়ে পানি পড়া, হাঁচি হওয়া ও নাকের মধ্যে চুলকানির মতো লক্ষণ দেখা যায়। অ্যালার্জিজনিত কারণে নাকের ভিতরে প্রদাহ হয়ে এই লক্ষণের সৃষ্টি হয়। এই কারণে সর্দিও দেখা দিতে পারে। সাধারণত অ্যালার্জি আছে এমন কোনো জিনিসের সংস্পর্শে আসার কিছুক্ষণের মধ্যেই এসব লক্ষণ দেখা দিতে শুরু করে। বেশিরভাগই রোগীদেরই এই লক্ষণগুলো মৃদু হয়ে থাকে, তবে কিছু রোগীর ক্ষেত্রে এ সমস্ত লক্ষণ তীব্র হতে পারে এবং কয়েক বছর পর্যন্ত হতে পারে, যা সাধারণ জীবনযাত্রাকে কষ্টদায়ক করে তোলে। এই লক্ষণগুলো ছাড়াও কিন্তু নানান সমস্যা তৈরি করতে পারে। রাতে অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা বৃদ্ধি পেলে ঘুমের সমস্যা হতে পারে। ব্যক্তি বিশেষে এই সকল লক্ষণ দেখা দেওয়ার সময়কাল ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন কারো কারো নির্দিষ্ট ঋতুতে অ্যালার্জিক রাইনাইটিস দেখা দেয়, কারণ তাদের ঋতুভিত্তিক গাছ, ঘাস বা ফুলের পরাগে অ্যালার্জি আছে এবং ঋতু পরিবর্তনের সাথে সাথে অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণগুলো দূর হয়ে যায়। আবার দেখা যায় অন্যরা এই সমস্যাতে প্রায় সারা বছরই ভোগান্তিতে থাকেন। এবার জানি অ্যালার্জিক রাইনাইটিসের কারণ কি কি। অ্যালার্জিক রাইনাইটিসের মূলে রয়েছে বিভিন্ন জিনিসের প্রতি অ্যালার্জি। অ্যালার্জির প্রতিক্রিয়ায় আমাদের দেহে হিস্টামিন নামক একটি রাসায়নিক পদার্থ বের হয়ে আসে। হিস্টামিন নাকের ভেতরের চামড়ায় প্রদাহ সৃষ্টি করে। তখন নাকের ভেতরের চামড়ায় বা মেমব্রেনে হালকা ফুলে গিয়ে প্রদাহ সৃষ্টি হয়। তখন নাকের ভেতরে প্রচুর পরিমাণে শ্লেষ্মা বা পিচ্ছিল জাতীয় তরল পদার্থ বের হয়ে আসে। এরপর হাঁচি এবং নাক থেকে ও চোখ থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে আসে এবং এই পানি বের হওয়ার সাথেই বিভিন্ন প্রকার অ্যালার্জির লক্ষণ প্রকাশ পায়। প্রথমেই বলে নিয়েছি, এক একজন মানুষের এক এক জিনিসে অ্যালার্জি হয়। পরিবারের কেউ অ্যালার্জিতে ভুগলে জেনেটিক কারণে অন্যান্য সদস্যেরও অ্যালার্জিতে ভোগার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। সচরাচর যেসব জিনিসে অ্যালার্জি হতে দেখা যায় তার মধ্যে রয়েছে ডাস্ট মাইট। ডাস্ট মাইট হলো এক ধরনের ছোট ছোট পোকা। এগুলো খালি চোখে দেখা যায় না। মাইক্রোস্কোপের সাহায্যে দেখলে সাদা রঙের আট পাওয়ালা ছোট পোকার মতো দেখা যায়। আমাদের চামড়া থেকে যে মৃত কোষগুলো প্রতিদিন বিছানায়, কার্পেটে, সোফায় ঝরে পড়ে, সেগুলো ডাস্ট মাইট খেয়েই বেঁচে থাকে। অ্যালার্জিক রাইনাইটিসের আরেকটি কারণ হলো ফুলের পরাগ বা ফুলের রেণু। ফুলের পরাগ বা রেণুতে অনেকেরই অ্যালার্জি দেখা দেয়। আরও একটি কারণ হলো গৃহপালিত পশু বা পাখি। অনেকেরই গৃহপালিত পশু পাখির সংস্পর্শে গেলে অ্যালার্জি দেখা দেয়।
তারপর অনেকের ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় বসবাসের ফলে অ্যালার্জি দেখা দেয়। অবশ্য এই অ্যালার্জিগুলো বিভিন্ন প্রকার ছত্রাক সংক্রমণের ফলেই হয়ে থাকে। তারপর অনেকের কাজকর্মের পরিবেশে নানান প্রকার অ্যালার্জিক উপাদান থাকার ফলে অ্যালার্জি হয় বা অ্যালার্জি বাড়ে, যেমন কাঠের গুঁড়া, আটা বা ময়দার গুঁড়া, ধুলাবালি ইত্যাদি পরিবেশগত কারণে অ্যালার্জি হতে পারে। একটি গবেষণা দেখা গেছে পরিবারের সদস্যদের ধূমপানের অভ্যাস থাকার ফলেও অ্যালার্জি দেখা দেয়। তারপর বাড়িতে ডাস্ট মাইট থাকার ফলে সেখানে বেড়ে ওঠা শিশুদেরও অ্যালার্জির ঝুঁকি বেড়ে যায়। এখন চিকিৎসার কথায় যদি আসি, তবে নিরাপদ ও নির্ভরশীল চিকিৎসার জন্য হোমিওপ্যাথি চিকিৎসাই অতি উত্তম। এখন এই অ্যালার্জিক রাইনাইটিসের জন্য আমি হোমিওপ্যাথিকের কিছু মেন মেন ওষুধ নিয়ে এখন আলোচনা করব। প্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো মার্কসল। অ্যালার্জিক রাইনাইটিসের জন্য মার্কসল একটি অতি উত্তম ঔষধ। যে সকল রোগীদের গায়ে ঘাম ও ঘামে গন্ধ বেশি, পানি পিপাসা বেশি, শীতকাল ও গরমকাল উভয় কালই খুব কষ্টদায়ক, অর্থাৎ যারা উভয় কাতর, তারপর পায়খানা একটু আমযুক্ত যদি থাকে, খাবার দাবারের মধ্যে মিষ্টি, মাংস এগুলো খেতে একটু বেশি পছন্দ করে, কোনো কাজকর্মের জন্য কোথাও কেটে কুটে যদি যায় তবে সেটা সারতে কিন্তু সময় লাগে, মানে একটু বেশি দিনই সেখান থেকে রস গড়াতে থাকে। তারপর দেখা যায় গালে বা মুখে একটু লালাস্রাব বেশি থাকে, জিহ্বা দেখলেও মনে হয় সেখানে একটা স্যাঁতসেঁতে রসালো ভাব। এই লক্ষণগুলো যদি থাকে এবং তার সাথে যদি অ্যালার্জিক রাইনাইটিসের সকল সিমটম যদি দেখা যায় তবে সেখানে মার্কসলই কাজ করবে, সেখানে মার্কসলই প্রয়োগ করতে হবে। এবার যে ওষুধটির কথা বলবো সেটা হলো টিউবারকুলিনাম। টিউবারকুলিনাম কোনো রোগীর মাঝে যদি দেখা যায় যে তার ঠান্ডা সর্দি প্রায় লাগে এবং সহজেই লাগে, নিজের বা বংশে কারোর টিবি বা যক্ষা হয়েছিল এমন ইতিহাস যদি থাকে, তারপর যদি দেখা যায় রোগী বেড়াতে ভালোবাসে, দেখতে লম্বা ও ফিটফাট থাকতে পছন্দ করে, সহজেই রেগে যায় অর্থাৎ রাগ বেশি, এমন লক্ষণ সমূহের পাশাপাশি যদি অ্যালার্জিক রাইনাইটিস থাকে তবে সেখানে টিউবারকুলিনামই দিতে হবে। টিউবারকুলিনামই এক্ষেত্রে উত্তম ঔষধ। আরেকটি মেইন ওষুধের কথা বলবো সেটা হলো ন্যাট্রামিউর। ন্যাট্রামিউর অ্যালার্জিক রাইনাইটিসে ন্যাট্রামিউর খুবই সুন্দর কাজ করে। কিন্তু কোন কোন রোগীদেরকে আমরা ন্যাট্রামিউর দিতে পারি? যদি দেখি রোগী শীতকাতর, ঘাম বেশি হয়, তারপর বারবার গোসল করার ইচ্ছা থাকে, তারপর রাগ বেশি হয়, তারপর যদি দেখা যায় মর্টিফিকেশন অর্থাৎ যদি মানসিক কোনো কষ্ট পাওয়ার বা শোক পাওয়ার কোনো পূর্ব ইতিহাস থাকে, এছাড়াও খাবারের সাথে যদি আলাদা লবণ খাওয়ার অভ্যাস থাকে অর্থাৎ লবণ প্রিয়তা যদি রোগীর মাঝে আমরা পাই, এবং তিতা জাতীয় খাবারও পছন্দ করে যেমন করলা বা হেলাঞ্চা শাক, এই ধরনের তিতা জাতীয় জিনিস যদি রোগীর পছন্দের তালিকায় থাকে, আর রুটি খাওয়ার প্রতি যদি অভক্তি থাকে অর্থাৎ রুটি যদি সে পছন্দ না করে, এই সকল লক্ষণের সাথে যদি আমরা অ্যালার্জিক রাইনাইটিসের সিমটমগুলো দেখি তবে আমরা সেখানে ন্যাট্রামিউর নিঃসন্দেহে প্রয়োগ করতে পারি। ন্যাট্রামিউর প্রয়োগেই আশা করা যায় এই রোগী সুস্থ হবে। আরেকটি ওষুধের কথা বলবো সেটা হলো আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম যে সকল রোগী পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, তারপর ফ্যাস্টিডিয়াসনেস অর্থাৎ একটু খুঁতখুঁতে স্বভাবের, রোগীর মাঝে যদি অস্থিরতা থাকে এবং যদি মৃত্যু ভয় দেখা যায়, যে কোনো ব্যাপারে আমি বাঁচব না, আমি মারা যাব, এইরকম একটা ভয় যদি কাজ করে, তারপর ঘরের জিনিসপত্র একটু গুছিয়ে গাছিয়ে রাখতে পছন্দ করে, তারপরে সমস্যাগুলো যদি দেখা যায় যে মধ্য দুপুর বা মধ্যরাতে যদি বৃদ্ধি পায়, অর্থাৎ দুপুর 12টা 1টা বা 2টার দিকে যদি বৃদ্ধি পায়, বা রাতেও যদি 12টা 1টা বা 2টার মধ্যে যদি বৃদ্ধি পায়, তবে আমরা আর্সেনিক অ্যালবামের কথা ভাবতে পারি। তাছাড়াও যদি দেখি যে সমস্যাটা ঠান্ডায় বৃদ্ধি পাচ্ছে এবং গরমে রোগী উপশম বোধ করছে, আর তার পাশাপাশি দেখা যায় যে রোগী খুবই শীতকাতর প্রকৃতির, অর্থাৎ শীত সে মোটেই সহ্য করতে পারে না, আর পানি পিপাসা কিন্তু প্রচুর থাকে। এই লক্ষণগুলোর পাশাপাশি যদি আমরা অ্যালার্জিক রাইনাইটিস দেখি, তবে আমরা সেখানে নিঃসন্দেহে আর্সেনিক অ্যালবাম প্রয়োগ করতে পারি ওই রোগীকে। আরেকটি ভালো ঔষধ হলো Hepar sulphur. Hepar sulphur allergic রাইনাইটিসের জন্য খুবই ভালো কাজ করে। যে সকল রোগীদের অতি সহজেই ঠান্ডা সর্দি লাগে, শীতকালে সকল রোগের কষ্ট বাড়ে, অর্থাৎ শীতকাতুরে যদি হয়, তারপর খাবার দাবারের মধ্যে টক খেতে যদি খুব পছন্দ করে, এছাড়াও হিপার সালফারের রোগীরা ঝাল খেতে পছন্দ করে, পায়খানা প্রতিদিন হয় না, অর্থাৎ কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতা যদি দেখা দেয়, আর যদি লক্ষ্য করা যায় যে রোগী খুবই রাগী, হ্যাঁ, একদম রাগকে কন্ট্রোল করতে পারে না, আর তার পাশাপাশি যদি অ্যালার্জিক রাইনাইটিসের সিমটমগুলো আমরা পেয়ে যাই, তবে সেখানে হিপার সালফারই প্রয়োগ করতে হবে। হিপার সালফার প্রয়োগেই ওই রোগী সুস্থ হবে আশা করা যায়। মেন ওষুধের মধ্যে আরেকটি ওষুধ হলো থুজা, থুজা অক্সিডেন্টালিস। থুজা মেডিসিনটি আমরা কখন প্রয়োগ করতে পারি? যদি দেখি রোগী খুব চিলিনেস, অর্থাৎ শীতকাতরতা বেশি, গায়ে আঁচিল বা টিউমারের মতো যদি কিছু থাকে, নাকে পলিপাসও কিন্তু থাকতে পারে, আবার বংশে হাঁপানি বা ক্যান্সারের মতো ইতিহাসও থাকতে পারে। তার পাশাপাশি যদি দেখা যায় যে খাবারে সে কাঁচা পেঁয়াজ বা কাঁচা লবণ আলাদাভাবে সে খেতে পছন্দ করে, ঘুমের মধ্যে উড়ে যাওয়া, পড়ে যাওয়া বা মরা মানুষের স্বপ্ন যদি দেখে, আর একা হাঁটার সময় যদি রুগী মনে করে যে পিছন পিছন তাকে কেউ অনুসরণ করে হেঁটে আসছে, অনেক সময় পিছন ফিরে তাকিয়েও দেখে যে আসলে কেউ নেই, কিন্তু রুগীর মনে যদি এরকমটা হয় যে পিছন পিছন কেউ তাকে অনুসরণ করছে, আর তার সাথে যদি অ্যালার্জিক রাইনাইটিসের এই সিমটমগুলো যদি পাওয়া যায়, তবে আমরা সেখানে থুজাই প্রয়োগ করব। আশা করা যায় থুজা প্রয়োগেই ওই রোগী সুস্থ হবে। আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো, সেটা হলো ফসফরিক অ্যাসিড বা অ্যাসিড ফস। যে সকল রোগী হতাশাগ্রস্ত, মানসিকভাবে কোনো আঘাত থেকে এই রোগের সৃষ্টি হয়েছে, তারপর যদি দেখা যায় হোম সিকনেস, অর্থাৎ ঘরের কোণে বা বাড়িতে একাকী থাকতে চায়, বাইরে লোকের সামনে বেরোতেই চায় না, তারপর যদি দেখা যায় শীতকাতর প্রকৃতির, মাংস খেতে পছন্দ করে, চিকন চাকন স্বাস্থ্যের গঠন বা গড়ন, আর এই লক্ষণগুলোর সাথে যদি অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণগুলো পাওয়া যায়, তবে সেখানে ফসফরিক অ্যাসিডই প্রয়োগ করতে হবে। এখানে ফসফরিক অ্যাসিডই রোগীকে সুস্থ করতে পারে। তবে বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলি, আমি এখানে অনেকগুলো ওষুধের নামই কিন্তু বলেছি, কিন্তু কোনো ওষুধের পাওয়ার বা মাত্রা কিন্তু আমি এখনও বলিনি। এর কারণ হলো ওষুধের পাওয়ার বা মাত্রা যদি বলা হয় তবে অনেক রুগী এটা না বুঝেই ওষুধের অপব্যয় বা অপব্যবহার করে ফেলে। ফলে তখন কি হয় যে রোগটা আর সহজ সরল না থেকে তখন জটিলে পরিণত হয়। তাই আমি বলতে চাই এই ঔষধগুলোর মধ্যে আপনার জন্য সঠিক কোন ঔষধটা হবে সেটা একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়েই আপনি নির্বাচন করে এবং তার থেকে ডোজ বা পাওয়ার জেনে নিয়ে আপনি সেবন করবেন। সহযোগিতার জন্য সরাসরি আমার কাছেও আপনি ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার স্ক্রিনের নিচে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চাইলে সরাসরি আমার চেম্বারে চলে আসতে পারেন। আমার চেম্বারের ঠিকানা ডেসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনের নিচেও দেওয়া আছে। এবার আমি বলবো এই নির্বাচিত ঔষধের পাশাপাশি আপনারা বাড়িতে কিছু করণীয় নিয়মকানুন পালন করবেন, তাহলে দেখা যাবে খুব দ্রুতভাবে সুস্থতার দিকে আপনারা এগিয়ে যেতে পারবেন। Allergic Rhinites প্রতিরোধের সবথেকে ভালো উপায় হলো অ্যালার্জি উদ্রেক করে বা অ্যালার্জি সৃষ্টি হতে পারে এমন জিনিসকে এড়িয়ে চলা। ডাস্ট মাইট নামের এই ছোট ছোট পোকাগুলো অ্যালার্জি সৃষ্টি করার পিছনে সবথেকে বড় বড় কারণের মধ্যে একটি। ডাস্ট মাইট প্রতিরোধ করার জন্য বিছানার চাদর, কাঁথা, ছোট পর্দা, বাচ্চাদের খেলনা, বালিশ, খেলনা বলতে নরম খেলনা, তারপর লেপের কভার, এগুলো অন্তত সপ্তাহে একদিন গরম পানি দিয়ে পরিষ্কার করা। তারপর বিছানা গোছানো বা বিছানা ঝাড়া মোছার সময় একটা মাস্ক পরিধান করতে হবে। Allergic Rhinites সৃষ্টি করার জন্য পোষা প্রাণীও কিন্তু অনেক সময় দায়ী হয়, তাই Allergic Rhinites থাকলে পোষা প্রাণীকে এড়িয়ে চলতে হবে। পোষা প্রাণীকে যথাসম্ভব বাড়ির বাইরে রাখার চেষ্টা করতে হবে। শোবার ঘরে পোষা প্রাণীকে প্রবেশ করতে দেবেনই না। তাছাড়াও পোষা প্রাণীকে সপ্তাহে অন্তত একবার গোসল করান। আরেকটি কারণ হলো পরাগরেণু বা পোলেন। এক এক ধরনের গাছপালার পরাগায়ন বছরের এক এক সময় হয়ে থাকে, তাই বছরের কোন সময়ে অ্যালার্জিক রাইনাইটিসের প্রকোপ বাড়বে সেটা কোন পরাগে অ্যালার্জি আছে তার উপর নির্ভর করবে। তবে বসন্ত ও গ্রীষ্মকালের বাতাসে পরাগরেণুর পরিমাণ বেড়ে যায়, আর তাই সাধারণত এ সময়ে বেশিরভাগ মানুষকে অ্যালার্জিক রাইনাইটিসে আক্রান্ত হতে দেখা যায়। তাই ঋতু পরিবর্তনের সময়ে বিশেষ করে গ্রীষ্ম ও বসন্তকালে যতটা সম্ভব ঘরের মধ্যে থাকার চেষ্টা করুন। বাতাসে পরাগরেণুর পরিমাণ বেড়ে গেলে বিশেষ কারণ ছাড়া বাড়ির বাইরে যাওয়া এড়িয়ে চলুন। একান্তই বাড়ির বাইরে যেতে হলে মাস্ক পরিধান করে যান। অ্যালার্জিক রাইনাইটিসের আরেকটি কারণ হলো মোল্ড বা ছত্রাক। উষ্ণ ও স্যাঁতস্যাঁতে পরিবেশ এ ধরনের অ্যালার্জির উপদ্রব বাড়িয়ে দিতে পারে। বাড়ির পরিবেশকে শুষ্ক রাখার পাশাপাশি আলো বাতাস চলাচলের ভালো ব্যবস্থা বাড়িতে রাখুন। বাড়ির ভেতরের আর্দ্র ও স্যাঁতস্যাঁতে জায়গাগুলো মেরামত করুন। ঘরের ভিতর ভেজা কাপড় শুকাতে দেওয়া থেকে বিরত থাকুন। স্যাঁতস্যাঁতে স্থানে কাপড় রাখা ও আলমারিতে নির্দিষ্ট স্থানে অনেক কাপড় আটসাট করে রাখা থেকে বিরত থাকুন। ওষুধের পাশাপাশি এই নিয়মকানুনগুলো মেনে চললে দ্রুততার সাথে আপনি অ্যালার্জি রাইনাইটিস থেকে আরোগ্য পেতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আর এটাকে যদি উপকারী বলে মনে হয় তা ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, কেননা ভিডিওটি কারো না কারো কাজে লেগে যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Homeo health tips এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।